ছাত্র শিবির সারা দেশে দুর্বার করে আন্দোলন করে তুলবে। এই জন্য আমাদের সবাইকে সে আন্দোলনে সামনে সংগঠিত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
তাইলে সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা কোরআন বিরোধী সংগঠন। যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াতে চান সরাসরি ঘোষণা দিয়ে দেন আপনারা ইসলাম বিরোধী সংগঠন। একদিকে ইসলামী মূল্যবোধের কথা বলবেন, আবার অন্যদিকে কোরআনের দারসুল কোরআন প্রোগ্রামে বাধা দিবেন, এটা চলবে না। আমাদের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। আমরা ধৈর্য ধরেছি, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে আপনারাও আমি সন্ত্রাসীদের মতো পালাতে বাধ্য হবেন ইনশাআল্লাহ।
ফেনী শহর শাখা কর্তৃক আয়োজিত আমাদের পার্শ্ববর্তী জেলা নোয়াখালী সদর উপজেলার নিয়াজপুর জামে মসজিদে আজকে যা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সন্ত্রাসীদের হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ পরবর্তী সমাবেশে উপস্থিত সম্মানিত জনতা, আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের আজকের কোরআন প্রেমী মুসলমানদের উপর, শিক্ষার্থীদের উপর তারা যেভাবে হামলা চালিয়েছে সেটি ছত্রিশে জুলাইকে তারা অস্বীকার করেছে। আজকের হামলার মধ্য দিয়ে আমরা বলতে চাই, যারা এই নৃশংসভাবে হামলার কার্যক্রম পরিচালনা করে থাকেন তারা এই দেশের শত্রু, এবং যারা হামলা করেন তারা ইসলাম বিদ্বেষী, তারা কোরআন বিদ্বেষী, তারা সন্ত্রাসী কায়দায় চাচ্ছেন এই দেশে কায়দা করে এই দেশকে অশান্তিশীল করে দেওয়ার জন্য। আমরা আজকের এই প্রতিবাদ থেকে জানিয়ে দিতে চাই, চব্বিশ জুলাই গণভর্তি গণহত্যা পরবর্তী মহিপালে আপনারা যে গণহত্যার রচনা করেছিলেন সেই গণহত্যা থেকে ছাত্র জনতা চেয়েছে এ দেশকে সুন্দরভাবে সাজাবে, কিন্তু আপনারা সেই সাজানোর জন্য এ দেশের ছাত্র জনতাকে জনতাকে সহযোগিতা করছেন না। আমরা বলতে চাই, আজকে ছাত্রদের উপরে, কোরআন প্রেমীদের উপরে আপনারা যেভাবে হত্যা করেছেন, হত্যাযজ্ঞ চালিয়েছেন, রক্তাক্ত করিয়েছেন, পবিত্র ভূমিকে রক্তাক্ত করিয়েছেন, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা প্রশাসন থাকার পরেও কিভাবে এই ছাত্রদের উপরে হত্যাকাণ্ড চালাতে পারে, আমরা প্রশাসনের নিকট জবাব চাই।
আমরা আজকের এই বিক্ষোভ থেকে ঘোষণা দিতে চাই, বাংলাদেশের সন্ত্রাসের রাজনীতি চব্বিশ সালের পাঁচই আগস্ট কবর রচিত হয়েছে।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি সেই পেশিবাদ পালিয়ে গেলেও নব্য পেশিবাদের জন্ম হচ্ছে।
যারা কোরআনের প্রোগ্রামে হামলা করে তাদেরকে দেশের মানুষ প্রতিহত করবে। আপনারা স্পষ্ট করে বলে দিয়েছেন শরিয়া আইনে আপনারা বিশ্বাস করেন না। আপনারা আপনাদের চরিত্র আমরা বুঝে গিয়েছি, আপনাদের টার্গেট দেশের মানুষ জেনে ফেলেছে। আর সেই কারণে আগামী নির্বাচনে আপনাদেরকে বয়কট করার যে সিদ্ধান্ত জনগণ নিয়েছে, আপনারা সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এখন আপনারা সংগ্রামে নেমেছেন।